সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মকর লগ্ন মকর রাশির জন্য নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি যে বক্রগতিতে যাচ্ছেন তার প্রভাব। তো দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছেন নাইনথ অক্টোবর মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে রোহিণী নক্ষত্র অবধি। এবার এই দুটি নক্ষত্র কিন্তু অত্যন্ত প্রিক্যারিয়াস, এরাটিক, মানুষকে বিক্ষিপ্ত করা, মানুষকে মানসিকভাবে একটা চাঞ্চল্য সৃষ্টি করা এবং একটু আনস্টেবল করে দেওয়ার একটা এনার্জি। তো সেই জায়গায় মকর লগ্ন মকর রাশির পঞ্চম ভাবে মতি, বুদ্ধি এবং বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক। তো মেন্টাল স্ট্যাবিলিটি, নিজের পজিশনকে সঠিক রাখাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দুটো বিষয় আমি আলোচনা করেছিলাম জেনারেল ভিডিওতে, প্রাথমিক জেনারেল ভিডিওতে, যে আমরা সঠিকভাবে জীবনে চলি না বলে আমাদের যেটা কাম্য সেটা আমরা পাই না। এখন গ্রহ বক্রগতিতে গেলে গ্রহ, সৌরমণ্ডল, বিশ্বব্রহ্মাণ্ড একটা বার্তা দিচ্ছে, একটা মেসেজ দিচ্ছে যে what is to be done. কিন্তু আমরা কখনোই what is to be done নিয়ে চিন্তিত নই, ভাবিও না, ফিরে তাকাইও না। What is going to happen আমরা শুধু সেটাই জানি, সেটার উপরেই আমাদের ফোকাস। কিন্তু হ্যাপেনটা যে একটা কজ আছে, তার যে একটা কারণ আছে, সেটা আমরা গুরুত্বই দিই না, সেটাকে আমরা উড়িয়েই দিই। তো এই বক্রগতির অর্থ গ্রহ পৃথিবীর কাছে আসবে, গ্রহ শক্তিশালী হবে, গ্রহ আমাদের অন্তর্মুখী হবে, গ্রহর এনার্জি বাইরে আমাদের যে এক্সটার্নাল এক্সিস্টেন্স সেখানে তার প্রভাব খুব একটা থাকবে না। গ্রহ আমাদের এই সময় গ্রহের কারকতা নিয়ে ভাবতে হবে, এক্সামিন করতে হবে, কিন্তু আমরা সেটা কখনোই করি না। এটা গাড়ি সার্ভিস করার টাইম। আপনার গাড়ির চাকায় যদি দেখেন হাওয়া একটু কমে গেছে, সেই হাওয়া যদি আপনি ফিল আপ না করেন, আপনি পরে মেন রোডে, হাই রোডে গিয়ে পাংচার, ফ্ল্যাট টায়ার এর যে দুর্ভোগ সেটা আপনাকে ভোগ করতে হবে। এবার বৃহস্পতি প্রধানত জ্ঞান প্রজ্ঞার কারক। তো এই জ্ঞান প্রজ্ঞা কোত্থেকে আসে? How is it created? আমার জীবনে যা কিছু ঘটনা ঘটলো, আমার যা অনুভূতি হলো, যা অভিজ্ঞতা হলো, সেই ঘটনা, অভিজ্ঞতা, অনুভূতি থেকে আমি যেটা শিখলাম, আমার বোধে যে ইনপুটসগুলো এলো, সেটাই তো আমার জ্ঞান, আমার প্রজ্ঞা, এবং সেই জ্ঞান প্রজ্ঞাকে আমি আধার করে, প্রমুখ উপাদান করে ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা করব, যে স্ট্র্যাটেজি করব, যে কৌশল তৈরি করব, সেটাই হচ্ছে শুক্র। তো এই দুটো ফ্যাক্টর জীবনে খুব গুরুত্বপূর্ণ। এবার ইগো ইস্যুজের জন্য না আমরা জুপিটারকে ইউজ করতে পারি, না আমরা শুক্রকে ইউজ করতে পারি। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। কিন্তু এই দুটো গ্রহের যে দুরকম কারকতা, দুরকম বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্যই আমার প্রয়োজন। এবং এই যে বক্রগতি, এই বক্রগতিকে বিচ্ছিন্নভাবে শুধু বৃহস্পতিকে দেখলে হবে না, কারণ এর মধ্যে অনেক আরও বিষয় আছে যেগুলো এর মধ্যে প্রবেশ করছে, আরও অনেক দৃষ্টিভঙ্গি আছে, দৃষ্টিকোণ আছে। এই বক্রগতিকালীন নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি দেবগুরু বৃহস্পতি যে বক্রগতিতে থাকবেন বৃষরাশিতে, সেই সময় ডিপোজিটার লর্ড শুক্রের সঙ্গে তিন তিনবার বৃহস্পতির কানেকশন হবে, which is not a matter of joke. প্রথম বৃহস্পতি আর শুক্র মুখোমুখি হবে থার্টিন্থ অক্টোবর থেকে সেভেন্থ নভেম্বর। মকর লগ্ন মকর রাশি আপনাদের রাজ্যকারক গ্রহ, নিজের ঘর ফিফথ হাউসকে দেখবে, সেখানে থার্ড লর্ড বক্রগতিতে, টুয়েলথ লর্ড বক্রগতিতে। আপনাদের এই সময় নিজেদের পুরুষাকার, ক্রিয়েটিভ থিঙ্কিং, চিন্তাভাবনা করে সলিউশনস, জীবনে যা কিছু সমস্যা আছে সেই সমস্যা সংক্রান্ত, মকর রাশির সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, জীবনে যা কিছু প্রবলেম আছে সেগুলো নিয়ে ক্রিয়েটিভভাবে চিন্তাভাবনা করলেই আপনারা সলিউশন পাবেন, আপনাদের সহায়তা করবে। Third and fifth lord connected হচ্ছে, আয় উন্নতি, নানানভাবে আপনারা সুফল পেতে পারেন। নেক্সট সেভেন্থ নভেম্বর থেকে টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর সম্ভবত, second December, sorry seventh November থেকে সেকেন্ড ডিসেম্বর, শুক্র দ্বাদশে, পঞ্চমে বৃহস্পতি। তাহলে পঞ্চম আর দ্বাদশপতির ক্ষেত্র বিনিময় হচ্ছে। সন্তানের বিদেশ যাওয়ার যোগ প্রবল, নানান রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস। পঞ্চম স্থান হচ্ছে মন্ত্রস্থান, গুরু প্রাপ্তি, গুরু সান্নিধ্য, মন্ত্র প্রয়োগগুলো বেশি করে করবেন, মন্ত্র ধ্যান জপ, বিদেশের যোগ প্রবল। তারপর টোয়েন্টি এইট জানুয়ারি থেকে একত্রিশে মে দীর্ঘদিন শুক্র মিনে থাকবে, তুঙ্গস্থ হবে, বক্রি হবে। তাহলে পঞ্চমপতি তৃতীয়পতি বিনিময় হবে। নানান রকম যোগাযোগ, কানেকশন, ক্রিয়েটিভ কাজকর্ম, দূর ভ্রমণ ইত্যাদি। এর সঙ্গে মঙ্গল, যার নক্ষত্রকে অবলম্বন করে বৃহস্পতি বক্রগতিতে যাবেন এবং আঠাশে নভেম্বর অবধি মৃগশিরায় থাকবেন, সেই সময় মঙ্গল নিচস্থ হবে, আপনাদের সপ্তমে থাকবে। তো সপ্তমে নিচস্থ মঙ্গল, মকর রাশি আপনাদের সাড়ে সাথেই চলছে, have to be very careful. মকর লগ্নেরও সপ্তমে নিচস্থ মঙ্গল, একটা রাগ, জেদ, আক্রমণাত্মক অ্যাগ্রেশন, অ্যাঙ্গার, ইগো ইস্যুস থাকবে, বি ভেরি কেয়ারফুল। এই সময় সাড়ে সাতি চলছে মকর রাশি, দাম্পত্য জীবনে অহেতুক সমস্যা তৈরি হতে পারে, চোট আঘাত, অ্যাক্সিডেন্টের সমস্যা। নিচস্থ মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে আপনাদের লগ্নপতি শনিকে দ্বিতীয়ভাবে দেখবে, পারিবারিক ক্ষেত্রে ঝুটঝামেলা হতে পারে, আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। শুধু বৃহস্পতি বক্রীকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, আরও অনেক অ্যাঙ্গেলস আছে যেগুলোকে এখানে ফ্যাক্টর ইন করতে হবে। এই বৃহস্পতি পরাশর দৃষ্টিমতে পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ আপনাদের নবম, একাদশ আর লগ্নতে দৃষ্টি প্রদান করবে। অবশ্যই সেটা বক্রগতিতে যাওয়ার পর সেই দৃষ্টির যে শক্তি, যে পাওয়ার, সেটা বৃদ্ধি পাবে। এবার নবমের দৃষ্টি থাকার জন্য দূর ভ্রমণ, বিদেশ যাত্রা, উচ্চবিদ্যায় সাফল্য, ভালো কর্ম পরিবর্তন, বাবার জীবনে পরিবর্তন। একাদশে দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের আয় উন্নতি, ফ্রেন্ড সার্কেল বৃদ্ধি পাওয়া ইত্যাদি।
আর লগ্নে যখন যে কারণে যেহেতু দৃষ্টি প্রদান করছে, আপনাদের একটা স্ট্যাটাস বৃদ্ধি পাওয়া, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়া, কিন্তু এই এক্সপেন্সিভ এনার্জিটা কন্ট্রোল করতে হয়। মঙ্গলকেও যেরকম কন্ট্রোল করতে হয়, বৃহস্পতিকেও আমাদের চেতনা স্তরে কন্ট্রোল করতে হয়। আমাদের চেতনা স্তর কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। আমাদের চেতনা স্তরে আমরা গ্রহের যেটা বিকৃত ডিস্টর্টেড রেজাল্ট সেগুলোই বেশি পাই। সেই জন্য এই বক্রী বৃহস্পতির টেন্ডেন্সি থাকবে আমাদের জীবনে বাড়াবাড়ি করার। অতি দানে বলিবদ্ধ, বামন অবতারকে মনে রাখবেন। জৈমিনী অ্যাস্ট্রোলজিতে যে অ্যাসপেক্ট, তাতে বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের সপ্তম আর দশমে এক্সট্রা দৃষ্টি, লগ্নে তো থাকছেই। তো সেই জায়গায় বক্রী বৃহস্পতি সপ্তমে দৃষ্টি প্রদান করবে, কিছু দাম্পত্য জীবনের সমস্যা আনতে পারে। হরোস্কোপ সাপোর্ট করলে দাম্পত্য জীবনের সমস্যাকে রক্ষা করবে। দশমের উপর দৃষ্টি, কর্মক্ষেত্রে নানান রকম পরিবর্তন, কর্মক্ষেত্রে দূরভ্রমণের যোগ, দূরবর্তী স্থানে ট্রান্সফার হয়ে যেতে পারে, এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি মঙ্গল সপ্তমে নিচস্থ, তারপর মঙ্গল বক্রী, এই জায়গাগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপর মঙ্গল সিক্সথ হাউসে যাবে বক্রী হয়ে। ফিফটিন্থ নভেম্বর অবধি আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ শনি কিন্তু বক্রগতিতে থাকছে। তো এই ইনিশিয়াল মঙ্গল টোয়েন্টিয়েথ অক্টোবর আপনাদের সপ্তমে নিচস্থ হয়ে যেই ঢুকবে ইনিশিয়াল ফেজে, তখন একটা ঝুট ঝামেলা, গৃহ সংক্রান্ত, ভূমি সংক্রান্ত, প্রপার্টি সংক্রান্ত বিবাদ এবং বড় ভাই বোনদের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। সব কিছুকে একটু ঠান্ডা মাথায় ভেবে চিনতে, অধৈর্য না হয়ে, নিচস্থ মঙ্গল লগ্নে দৃষ্টি প্রদান করবে, সেকেন্ড হাউসে দৃষ্টি প্রদান করবে, কথাবার্তা চিন্তা করে বলবে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি এই মঙ্গলের আলোচনাটাও করছি কারণ বৃহস্পতি বক্রগতিতে যাবে, এটা বিচ্ছিন্নভাবে একটা ওই ফ্রুট ফর্ক দিয়ে তুলে নিয়ে শুধু মুখে একটা ফল ঢুকিয়ে দিলাম সেটা করলে কিন্তু হবে না। এখানে সমস্ত এই চন্দ্র, মঙ্গল, শুক্র এরা সব কানেক্টেড থাকছে।
তো মকর রাশি লগ্নের জন্য বিশেষ যে মন্ত্র বলেছিলাম ইনিশিয়াল ভিডিওতে, সেটা আজকে একটু রিপিট করি। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপ চরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। যারা দেবীপক্ষ পালন করছেন তারা তো নিশ্চিত নিজেদের জন্য বিশেষ রক্ষা কবচ তৈরি করছেন। যারা কিছুই করতে পারছেন না, সময়ের অভাব, প্রতিকূলতার প্রাচুর্য, তারা অতি অবশ্যই এই মন্ত্র এগারো, একুশ, চুয়ান্ন এবং একশো আটবার পারলে এই সময় ব্যবহার করবেন। সাবধান থাকবেন, বাড়াবাড়ি করবেন না, বি কেয়ারফুল, রেস্ট্রেন্ট, সংযম, প্রত্যাহার, নিয়ম। এই যে আমরা একটু চালু ভাষায়, চলতি ভাষায় বলি, সব কিছু ছড়িয়ে গেছে, তো নিজেকে গ্যাদার your self, এই সময়টা এই গ্যাদারিংটা খুব গুরুত্বপূর্ণ। এবং বৃহস্পতির ডিপোজিটার লর্ডের সঙ্গে যে কানেকশন তিন তিনবার, সেই জন্য একটা কথা আমি আগে বলেছিলাম যে do not allow your Jupiter to become Venus. তাহলে ডাবল ভিনাস এফেক্টে কিন্তু অনেকটা জীবনে সমস্যা তৈরি হতে পারে, বিশেষ করে হেলথের বিষয়ে। মকর রাশির সাড়ে সাতির সময় চলছে, স্বাস্থ্যের বিষয়ে কিন্তু অবশ্যই একটা খেয়াল রাখার প্রয়োজন থাকবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।